আমি যে পেঁয়াজ ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি এটিকে বলা হয় শীতকালীন পেঁয়াজ, অর্থাৎ কার্তিক অগ্রহায়ণ মাসে বা কার্তিক মাসের শেষের দিকে এই পেঁয়াজটি লাগাতে হয়। তো এই পেঁয়াজ গত বছর যারা চাষ করেছিল সব খরচ টরচ বাদ দিয়ে প্রচুর টাকা মুনাফা করতে পেরেছিল। এই যে দেখতে পাচ্ছেন আমি ফুল ভাঙছি, এই ফুল ভাঙাও কিন্তু অনেক টাফ ব্যাপার। তো এই সেই গতবারের যে মুনাফা সেই লোভে পড়েছিল এবারের কৃষকরা, এই যে গ্রামগঞ্জে তৃণমূলের কৃষকরা, এবং তারা অনেক চড়া মূল্যে এবার এই শীতকালীন পেঁয়াজের চাষ করেছে। এই ধরেন বীজ যেই পেঁয়াজ, সেই পেঁয়াজের দাম পড়েছে দশ হাজার টাকার উপরে মন, দশ হাজার, চোদ্দো হাজার, ষোলো হাজার এরকম টাকা, বারো হাজার এরকম, মানে অনেক খরচ। এবং এই খরচ টরচ করে এবার কিন্তু কোনো লাভ পাচ্ছে না। কারণ হচ্ছে এখন পেঁয়াজের মন হচ্ছে বারোশো টাকা, এর উৎপাদন খরচ পড়েছে দুই হাজার টাকা, প্রতি মনে দুই হাজার টাকা খরচ হয়েছে, কারণ পেঁয়াজের বীজের দাম অনেক বেশি ছিল। আমি এই যে বীজের, আমি এই যে শীতকালীন পেঁয়াজের ফুল ভাঙার কাজ করছি, এই ফুলগুলো আমি ভাঙছি। এই দেখেন এই পাশেরগুলা, এই যে আমার পিছনে যেসব রয়েছে সেসব আমি ফুল ভেঙেছি, ভেঙে ভেঙে এই যে আলের মধ্যে রেখেছি, দেখতে পাচ্ছেন এই যে আলগুলোতে আমি এই পেঁয়াজের ফুল ভেঙে ভেঙে রেখেছি। এগুলোর কোনো দাম নেই, এগুলো বাজারে বিক্রি হয় না। কৃষিপ্রধান এই বাংলাদেশের কৃষকদের এবং কৃষির দুরবস্থা তুলে ধরার জন্য আমি নিজেই এবার কৃষিকাজে অংশগ্রহণ করেছি। একজন রিপোর্টার হিসেবে আমি একদম মাঠ পর্যায়ে কাজ করছি আমাদের নিজের জমিতে এবং দেখছি যে কী ধরনের দুর্দশা বাংলাদেশে বিরাজ করছে। এই যে পেঁয়াজের মৌসুম চলছে এখন, শীতকালীন পেঁয়াজ, সেই পেঁয়াজের শীতকালীন মৌসুমে যে কী দুরবস্থা দেখা দিয়েছে। এই যে মৌসুমের শুরুতে এখনও ফুলদমে পেঁয়াজের হারভেস্টিং শুরু হয় নাই, কিন্তু এই যে শুরুতেই যে দাম পড়ে গিয়েছে এবং এই যে পেঁয়াজের ফুল বলেন বা পেঁয়াজের অন্যান্য যেসব জিনিসপত্র রয়েছে তার বাজারজাতের কোনো ব্যবস্থাই নেই এবং দামও পড়ে গিয়েছে। এই মানুষজন যে পেঁয়াজ লাগিয়েছে এই শীতকালীন পেঁয়াজ, সেই পেঁয়াজের মন ছিল শুরুতেই দশ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার রকম ভেদে এই পরিমাণ দাম ছিল বীজের। সেই বীজ কিনে লাগিয়েছে, সার কীটনাশকেরও প্রচুর দাম। আমি একদম নিজে ব্যক্তিগতভাবে এখানে অংশগ্রহণ করে আমি সব দেখতে পাচ্ছি যে কৃষি কৃষকদের যে উন্নয়ন নেই বাংলাদেশের কৃষি কৃষকরা যে গরিব মানুষ, দূর দারিদ্র যে তাদেরকে পিছু ছাড়ে না, তার প্রধান কারণই হচ্ছে এই ধরনের মিসম্যানেজমেন্ট। এই যে পেঁয়াজে যারা ইনভেস্ট করেছে, এই যে স্বল্প পুঁজি তৃণমূলের রুট লেভেলের যে কৃষক যারা এক লাখ টাকা ইনভেস্ট করেছে, তারা কি তাদের পুঁজি তো যাবেই, পঞ্চাশ হাজার টাকা তুলতে পারবে কি না যখন এটা হারভেস্ট হবে তখন বিক্রি করে, সেটা নিয়েই কিন্তু এখন দুর্দশা, মানে চিন্তার ভাঁজ কৃষকদের মনে পড়েছে। কারণ সারের যে ক্রমবর্ধমান দাম, কীটনাশকের অনেক দাম, কারণ কি পেঁয়াজ চাষের সাথে এসব খুবই জড়িত, প্রচুর সার দিতে হয়, কীটনাশক দিতে হয়, এবং সাথে হচ্ছে যে যাদের নিজস্ব জমি নেই তাদের জমিটা ভাড়াও নিতে হয়, এবং হচ্ছে যে আরও পেঁয়াজের বীজের দাম ছিল মন প্রতি দশ হাজারের বেশি, সব সর্বনিম্ন চোদ্দো পনেরো হাজার টাকা করেও মন, অর্থাৎ এক মন পেঁয়াজ উৎপাদন করতে এই শীতকালীন দুই হাজার টাকা কমপক্ষে খরচ পড়ে যায়। সব কিছু হিসাব করলে এটা যদি আপনার চ্যালেঞ্জ করতে পারেন, দুই হাজার টাকার নিচে কিন্তু পড়বে না। এই দুই হাজার টাকা খরচ করে যাদের জমি, মানে জমির ভাড়াসহ বীজের, সারের, কীটনাশকের সব কিছু মিলে এখন যদি সেই পেঁয়াজ বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা মন বিক্রি করতে হয়, তাহলে আপনি বোঝেন যে বাংলাদেশের এই যে দারিদ্র যেসব গরিব কৃষক রয়েছে তাদের কি অবস্থা, তারা তারা আসলে কোথায় যাবে, কার কাছে এই ধরনের মানে কোথায় বিচারটা পাবে, আপনারা একবার নিজে চিন্তা করে দেখুন।